অনেকদিন বাদে একটা ইয়ে লিখলেন, কি বলে, একটা কার্টুন সংগ্রহ গোছের একটা বই লিখলেন। সেই বইটার ইন্ট্রোডাকশন লিখেছিলেন জওহরলাল নেহেরু স্বয়ং। এদিকে কিন্তু জওহরলাল নেহেরুকে তারা কার্টুনাইজ করছেন।
এই আজকে যে 12 জনের মৃত্যু, তার জন্য আমরা হঠাৎ হইচই করতে শুরু করে দিলাম, মানুষ জানতো তো।
একে হাবুল শেখে বলে একটা ছোটবেলায় কমিক্স পড়তাম আমরা। যতক্ষণ না পর্যন্ত হাবুল আছাড় খেয়ে পড়ছে, হাবুল একদম মানে বুঝতে চাইতো না, বাকিরা বলতো কিন্তু হাবুল পাত্তা দিত না। এই আমরা হচ্ছে এই হাবুল টাইপের হয়ে গেছি, যতক্ষণ না পর্যন্ত আমরা আছাড় খেয়ে পড়ে আমাদের মাজা ভাঙছে, আমরা ঠিক বুঝতে পারছি না যে হ্যাঁ এই লোকটা ঠিকই বলছিল, কথাটা শোনা প্রয়োজন। এখন গার্ডেন রিচে বাড়ি ভেঙে গেছে বলে আবার গভর্নমেন্টের যুক্তি বোঝা
হ্যাঁ, মানে মজার বিষয় হচ্ছে যে আমাদের প্রাক্তন মেয়র শোভন চ্যাটার্জি এই বিষয়ে একটা কথা বলেছিলেন আর কি, সেটা হচ্ছে যে না, এটা তো খুব সাধারণ বিষয়, মানুষ পরিবেশ নিয়ে বা এই পরিবেশ রক্ষার জন্য খুব একটা ভাববে না, তো অন্ধভাবে পরিবেশ রক্ষা করতে গিয়ে উন্নয়ন আটকানো যাবে না, এবং সেটা হতেও পারে না।
অনেকেই বোকামি করে ফেলছে। তারা মনে করছে যে ক্যাপিটালের এগেনস্টে গিয়ে আমি শুধুমাত্র আদর্শ দিয়ে লড়তে পারবো, সেটা কখনোই করা যাবে না। তার কারণ এই ইলেকশন কমিশনের আপনি যদি প্রেস কনফারেন্সটা দেখেন, ওখানে ওরা 4টে এম এর কথা বলেছিল। এই যে রাইট টু ইনফরমেশন, আপনি ইলেকটোরাল বন্ডে সুপ্রিম কোর্ট তো রাইট টু ইনফরমেশনের কথা বলেছে, কিন্তু আমার খুব মজা লেগেছিল। আমি যদিও সে কথা বললে কন্টেম্পট অফ কোর্ট হয়ে যায় এক ধরনের। ইলেকটোরাল বন্ড নিয়ে বলা হলো আপনার তো ব্যবসা চলছে, আপনি কথা বলছেন কেন? আপনার ব্যবসা চলছে, আপনার রোজগার আছে, আপনার তো কথা বলা, আপনি খেতে পাচ্ছেন তো, ব্যাস চেপে যান। তার মানে এই যে আপনি আপনি করে, এই যে আমি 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 করে সবাইকে যে আমার যে একটা বাবলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, তার ফলে আমি আর সত্যি হয়তো পরের দিন গিয়ে ভাববো যে সত্যি তো কেন বলছি, খবরের কাগজে পড়েছি বলে, আপনি আপনাদের মতো দু একজন সাংবাদিকের সাথে আলোচনা হয়েছে বলে চায়ের আড্ডায়, কি দরকার, সত্যি তো আমার ব্যবসা চলছে, আমি ভালোই আছি, কে গ্রামে খেতে পাচ্ছে না, আমার কি দরকার।
আমরা বসে রয়েছি অরিত্র দত্ত বণিকের সাথে। অরিত্রর আলাদা কোনো মানে আলাদা কোনো ভূমিকা আশা করি দরকার নেই। একজন অভিনেতা হিসাবে বা একজন শিল্পী হিসাবে যে কথাটা আপনার কাছে এসেছে, তৃণমূলের পক্ষ থেকে রাজনৈতিকভাবে, মানে কার্টুনিস্টরা রাজনৈতিকভাবে সবসময় বিরোধিতা করেছে শাসকের এবং তার জন্য তাদেরকে জেলে যেতে হয়েছে, কিন্তু রাজনীতিতে সরাসরি মানে মানে রাজনৈতিক দলগুলো এরমভাবে একটা কার্টুন বানাচ্ছে এবং তার বিরোধিতা করছেন আপনি, মানে এই জায়গাটাকে যদি একটু ডিস্টিংগুইশ করে দেন যে তাহলে কি ওটা ভুল ছিল যারা জেলে গেছে, নাকি এই জায়গাটা যদি একটু ডিস্টিংগুইশ করে দেন।
দেখুন, রাজনৈতিক কার্টুন নতুন নয়, উইলিয়াম হগার্থের আমল থেকে ইংল্যান্ড থেকে এই জিনিস চলে আসছে, আমাদের দেশে বরং অনেক পরে এসেছে। এই নিয়ে সুমিত ঘোষের একটা বিখ্যাত বইও আছে, ভারতের রাজনৈতিক কার্টুন চর্চা। তো সেখানে তিনি খুব ভালোভাবে ইতিহাসের যে বিবর্তনটা সেটা দেখিয়েছে, যে কিভাবে পাশ্চাত্য, যখন আমাদের এখানে পাশ্চাত্য শিক্ষাটা আসে বা পাশ্চাত্যের আর্ট অ্যান্ড কালচারের সাথে আমরা পরিচিত হই, তখন এই পলিটিক্যাল কার্টুন কনসেপ্টটা আমাদের এখানে আসতে শুরু করে। এবং মজার ব্যাপার হচ্ছে যে গগন ঠাকুরও পলিটিক্যাল কার্টুন বানিয়েছেন, তার আগে পিসিএল বিখ্যাত কাফি খা, এই ক্যারেক্টারগুলো আমরা দেখেছি। তারপরে ধরুন শঙ্করের কার্টুন সেই সময় হিন্দুস্তান টাইমসে বিখ্যাত হয়েছিল। মজা হচ্ছে হিন্দুস্তান টাইমসে যখন জনপ্রিয় হলো দিল্লিতে, সেই সময় পলিটিক্যাল কার্টুন বলা হয় যে সেটাই প্রথম একটা breakthrough moment in political media. তারপরে শঙ্কর অনেকদিন বাদে একটা ইয়ে লিখলেন, কি বলে, একটা কার্টুন সংগ্রহ গোছের একটা বই লিখলেন। সেই বইটার ইন্ট্রোডাকশন লিখেছিলেন জওহরলাল নেহেরু স্বয়ং। এদিকে কিন্তু জওহরলাল নেহেরুকে তারা কার্টুনাইজ করছেন, মহাত্মা গান্ধীকে একটা এরকম বিখ্যাত কার্টুন সেই সময় যে মহাত্মা গান্ধীর অহিংসাকে ক্রিটিসাইজ করে মহাত্মা গান্ধীকে অক্টোপাস বানানো হয়েছিল, অক্টোপাসের মধ্যে মহাত্মা গান্ধীর মূর্তি। কিংবা যখন নেহেরু বলেছিলেন যে এরকম যে নতুন ভার্সেস পুরাতন এই দুটো ইডিওলজি নিয়ে, সে সময় একটা কার্টুন বানানো হয়েছিল। ফলে পলিটিক্যাল কার্টুনের সব থেকে বড় মজাটা হচ্ছে যে এটা একটা লিমিটেশন আছে। লিমিটেশনটা হচ্ছে কনটেক্সটের বাইরে ওই কার্টুনটার কোনো অস্তিত্ব নেই। এবার এখানে কনটেক্সটটা কি জানেন, কেন এটা নিয়ে হঠাৎ করে তৃণমূলের বিপক্ষে সবাই চলে গেল? তৃণমূলের ভুলটা কি? কার্টুন বানানো ভুল, এক্সপ্রেশন করা ভুল না, কেউ ভুল বলছে না। কিন্তু তৃণমূলের এখানে দুটো, মানে আমি বাইরে থেকে দেখি, যেটা ওদের আমি পার্টিকেও বলেছিলাম যে ওদের দুটো সমস্যা হয়েছে। প্রথম কথা যে কার্টুন বা মিমিক্রি এই ধরনের জিনিসগুলো একটা ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্টের ওপিনিয়ন হতে পারে, কিন্তু যখনই আপনি সেটা অফিসিয়াল পেজ থেকে পোস্ট করছেন তখন এটা কিন্তু অফিসিয়াল স্টেটমেন্ট হয়ে যাচ্ছে। এর আগেও কিন্তু আমরা অমল আলমের সিরিজ, আপনারা যারা সংবাদ প্রতিদিন যারা নিয়মিত পড়েছেন, বিখ্যাত, আমরা ছোটবেলায় খুলেই বসে থাকতাম দেখার জন্য। এ বহু মানে সুযোগ বন্দ্যোপাধ্যায়ের এখনো চালিয়ে যান নানা রকমের পলিটিক্যাল জিনিস, কিন্তু ঘটনাটা অন্য জায়গায়। ঘটনাটা হচ্ছে একজন ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্ট যখন বলছেন আর একটা পলিটিক্যাল পার্টি নিজের Twitter বা Facebook থেকে যখন সেই জিনিসটা দিচ্ছে, দুটোর মধ্যে একটা পার্থক্য আছে। এবং এখানে একটা ব্যাপার হচ্ছে এই যে কনটেক্সটটা আপনাকে বুঝতে হবে, কেন হঠাৎ করে bjp একে আক্রমণ করছে। তার কারণ বিগত বেশ কিছু দিন ধরে তৃণমূল bjp র বিরোধিতা করতে গিয়ে স্টেট ভার্সেস সেন্টারের যে ফেডারাল স্ট্রাকচারটা আছে তার বিরোধিতা করে ফেলছে। এবং যেরকম ফর এক্সাম্পল ওদের একটা ক্যাম্পেন দেখুন যে জনগণের গর্জন বাংলা বিরোধীদের বিসর্জন, বিখ্যাত এখন ক্যাম্পেনটা এখন চলছে। এবার ঘটনা হচ্ছে বাংলা বিরোধী কারা, এই ডেফিনিশনটা তাদেরকে দিতে হল। মানে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করতে করা মানেই কি বাংলা বিরোধিতা করা? বা আপনি bjp কে বা কংগ্রেসকে বা cpim কে আপনি বাংলা বিরোধী বলে কাদেরকে বলতে চাইছেন? তো আপনি বিসর্জন কাদেরকে দেবেন? এবং আবার এই কনটেক্সটটা আবার কিছুদিন আগে এরকম হয়েছিল যে তারা বলছে যে নরেন্দ্র মোদী অমিত শাহ যদি আসেন মুখ্যমন্ত্রী এদেরকে ঢুকতে দেবেন না। মানে একটা আমরা তো একটা বর্ডার লাইন সেট করেছি, আমি একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যে যেতে পারি, এটা তো সাংবিধানিক আমার রাইট, তাহলে যেতে পারবো না কেন? তুমি আটকানোর কি? এই যে অ্যাপ্রোচটা, তাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চে উঠে একবার বললেন যে আপনারা যারা অন্য বিরোধী দলগুলিকে ভোট দেবেন তাহলে এই রাস্তাঘাট কল টল এই সমস্ত যে প্রকল্প বা এগুলো যা যা হয়েছে সেগুলো আমাদের মানে সেই দায়িত্ব আমরা নেব না, এই কথাটা কোনোদিন বলা যায় না। তার কারণ হচ্ছে আপনি তো কাউকে দয়া করছেন না, আর এই প্রকল্পগুলো কোনোটাই তৃণমূল কংগ্রেস করছে না, একটা সরকার করছে। সেই একই ভুল তারা আবার ওই রেখা পাত্রর আইডি পাসওয়ার্ড ওপেন করে দিয়েও করলো। তাদের বক্তব্যটা হচ্ছে যে রেখা পাত্র যে সরকারি প্রজেক্টগুলো আছে সেগুলোর বেনিফিশিয়ারি। আরে বাবা, রেখা পাত্র তো একজন পশ্চিমবঙ্গের নাগরিক, আমিও তো ধরুন এনপিএস ট্রাস্টে ইনভেস্ট করেছি, কিন্তু আমার মানে আমি যদি মনে করি যে সিএ বিরোধিতা করবো, কেন্দ্রীয় সরকারি প্রকল্প আমি করবো না, তো তখন bjp এসে বলবে আপনি এনপিএস এ টাকা রাখেন কেন, বা আপনি আধার কার্ড ব্যবহার করেন কেন, পাসপোর্ট করেন কেন, এগুলোতে কেন্দ্রীয় সরকারি আইডেন্টিটি, তাহলে আপনি সেগুলো ফেলে দিন। এটা তো হয় না। সরকারি প্রজেক্ট আর দলীয় অ্যাম্বিশন এই দুটোর মধ্যে পার্থক্য না বুঝে যদি কেউ ডেলিভারেটলি এরকম জিনিসপত্র করে এবং যদি অফিসিয়াল স্টেটমেন্ট হিসেবে রিলিজ করে, এবং ইমেজটা সব থেকে বড় সমস্যাটা যে কার্টুনটা তারা বানিয়েছিল সেটা হচ্ছে যে কার্টুনাইজ করুন না, মোদিকে নিয়ে তো কত কার্টুন হয়েছে, অনেক বড় বড় বিখ্যাত মিডিয়া হাউস দেখবেন ইউটিউবে সে সমস্ত একটা অ্যানিমেশন সিরিজই আছে মোদিকে কার্টুনাইজ করে, সেটা নিয়ে অসুবিধা নেই। কিন্তু ঘটনাটা হচ্ছে যে একজন চিফ মিনিস্টার মানে লাথি মারছেন, বা চিফ মিনিস্টার কেন, আমি যদি আপনাকে নিয়ে একটা কার্টুন বানাই, আপনি লাথি মারছেন, চারটে লোক উঠছে একটা সিঁড়ি দিয়ে, সেই সিঁড়িটা ভেঙে যাচ্ছে এবং তারা পড়ে যাচ্ছে। এই যে চিত্রটার মধ্যে যে অডাসিটি, ঔদ্ধত্য এবং অ্যাসল্ট বা আইনের ভাষায় ব্যাটারি, এই যে জিনিসটা মানে একজনকে অ্যাবিউজ করা, এইটা তো কখনোই ইমেজ হতে পারে না এবং এটা কখনোই একটা কার্টুনের পার্টও হতে পারে না। কার্টুনাইজ করা মানে কাউকে মানে ইনস্টিগেট করা, প্রভোক করা, হিংসা ছড়ানো, সেটা কখনোই কোনো রাজনৈতিক প্রোপাগান্ডার পার্ট হতে পারে না। যখনই সেটা সেই প্রোপাগান্ডাটা অফিসিয়াল স্টেটমেন্টে পরিণত হবে, তখনই বিরোধীরা বা সাধারণ মানুষ প্রশ্ন করবে যে আপনারা তাহলে এই হিংসার জন্ম দিচ্ছেন আর্টের মাধ্যমে।
এই আরেকটি প্রশ্নে চলে যায়, যে বিচ্যুতি হচ্ছে যে পরিবেশের বিচ্যুতি। 1981 সাল থেকে পরিবেশবিদ ধ্রুবজ্যোতি ঘোষ একটি কাজ করছিলেন, মানে সেটা হচ্ছে ওয়েটল্যান্ড, এবং ওয়েটল্যান্ডটা কোথায় সেটা হচ্ছে যে পূর্ব কলকাতায়। পূর্ব কলকাতায় আমাদের পৃথিবীর মধ্যে সবথেকে বৃহত্তম মানে আর কি বড় একটা ওয়াটার ওয়েস্ট মানে ওয়েস্ট ম্যানেজমেন্ট আর কি একটা সিস্টেম রয়েছে, এবং সেটাকে তিনি আবিষ্কার করে 2002 সালে গিয়ে সেটা রামসারের একটা স্বীকৃতি পায়। cpim এর আমলে জ্যোতি বসু ওখানে টুইন টাওয়ার করার চেষ্টা করেছিলেন এবং পাবলিক একটি এনজিও সেটিকে বন্ধ করে দেয়, মানে সেই কাজটিকে আটকে দেয়। যে যাচ্ছিলেন তিনি এসে বলেছেন যে না, এখানে এটাকে মাছ এবং চাষের জন্য এটাকে কাজে লাগানো হবে। সব থেকে বড় কথা হচ্ছে যে এইটা পৃথিবীর মধ্যে একটা বৃহত্তম একটা বায়োডাইভার্সিটির একটা নিদর্শন, যেটি এই কলকাতার ইস্টে রয়েছে। এই জায়গাগুলোকে নষ্ট করে দিয়েছে অ্যাটমসফিয়ার, হাই রাইজ বিল্ডিং সব করে। এবং আজকে তো দেখা যাচ্ছে রাজারহাটে মানে ঢালাও আর কি জমি কাজ করে সমস্ত কিছু, মানে এই পরিবেশটাকে পুরোটা নষ্ট করে দিয়েছে এবং 40% নষ্ট হয়ে গেছে। এই আজকে যে 12 জনের মৃত্যু, তার জন্য আমরা হঠাৎ হইচই করতে শুরু করে দিলাম। মানুষ জানতো তো।
দেখুন, বাংলায় রাজনীতিটা এখন যেভাবে অপারেট করে না, সেই অপারেশনটা ভীষণ ক্ষণস্থায়ী এবং ইস্যুভিত্তিক রাজনীতি হয়। এখানে রাজনীতি বলতে এবং জনগণের পার্টিসিপেশনের মধ্যে যে ধরনের ডাইভার্স স্টেক হোল্ডার ইনপুটের দরকার ছিল সেগুলো এখানে হয় না। এবং যেহেতু মিডিয়া থেকে শুরু করে বাকি সমস্ত জিনিসগুলো খুব বেশি এই ক্যাপিটালিস্ট অর্গানাইজেশনগুলো দ্বারা ম্যানিপুলেটেড হয় এবং ক্যাপিটালটা আবার গভর্নমেন্ট দ্বারা খানিকটা ম্যানিপুলেটেড হয়, তো সেই জন্য সরকার সেই জিনিসগুলোকেই হাইলাইট করে এবং হাইলাইট করতে এন্ডোর্স করে যেটা তারা মনে করে যে দেখানো প্রয়োজন। যে জিনিসগুলো তারা মনে করে যে এগুলো নিয়ে ভাবা উচিত নয় বা না ভাবলেও চলে, সেই জিনিসগুলো তারা দেখায় না। এবং that's why আজকে পরিবেশের মতো বিষয়, স্বাস্থ্যের মতো বিষয়, আপনি অবাক হয়ে যাবেন, আজকেই খবরের কাগজে দেখছি, মানে যখন বসে আছি আমরা, যে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে ওরা একটা স্টেটমেন্ট প্রকাশ করেছে। তারা বলছে যে স্বাস্থ্য যেভাবে অবনতি হচ্ছে এবং স্বাস্থ্যটা বিশেষত মার্জিনালাইজড কমিউনিটির মধ্যে প্রভাব আরও বাড়ানোর জন্যে, যাতে তারা এই ধরনের উন্নত চিকিৎসা অ্যাফোর্ড করতে পারে বা উন্নত চিকিৎসার সাথে এনকাউন্টার করতে পারে, সেই জন্যে আরও অ্যাভেলেবেল চিকিৎসা ব্যবস্থা করার জন্যে বিভিন্ন দলগুলো বা লোকাল নেতাদের সাথে আইএমএ তার প্রতিনিধিদের মাধ্যমে বলছে যে ম্যানিফেস্টোর মধ্যে স্বাস্থ্যকে ঢোকান। সেইটা নিয়ে রাজনৈতিক নেতারা ডিফেন্ড করছে অনেকে, যে না আমরা এটাকে আমরা ম্যানিফেস্টোর মধ্যে রাখবো না। তো তাহলে স্বাস্থ্যের মতো একটা প্রাইমারি সেকশনকে এই সারা ভারতবর্ষের অর্ধেক দল পাত্তা দিচ্ছে না, পরিবেশকে পাত্তা দেবে, এটা আমরা এক্সপেক্ট করবো কি করে? এটা হচ্ছে আমাদের মুশকিলটা হচ্ছে আমরা নিজেদের কবর নিজেরাই খুঁড়েছি। এই গ্রিন ট্রাইব্যুনাল কিছুদিন আগেই বলে দিয়েছে যে এই গঙ্গার হুগলি বরাবর যে গঙ্গাটা বয়ে যাচ্ছে এটা একেবারে 100% পলিউটেড এবং ব্যবহারে সম্পূর্ণ অযোগ্য। কিন্তু ঘটনাটা হচ্ছে এত উদাসীন যারা, যে লোকগুলো বসে আছে ওখানে, কারণ রাজনীতি করতে গেলে যে ধরনের শিক্ষা, মেধা, চিন্তা শক্তি বা যে প্রজ্ঞার দরকার ছিল সেগুলো তো নেই। কতগুলো লোক যারা একটু ভালো সংগঠক, একটু ভালো, এখন আর ওই সংগঠক টংগঠক দিয়েও হয় না, এখন হচ্ছে যে যত প্রভাবশালী, যে যত টাকা পয়সা লুট করতে পারবে, লোককে চমক ধমক দিয়ে ক্যাপচার করতে পারবে, সে হচ্ছে তত বড় লিডার, তত বড় নেতা। এবং যখন এই লোকগুলোকে আপনি ওইখানে চেয়ারে বসাবেন, তো আপনি কখনো এক্সপেক্ট করতে পারেন না যে সেই লোকটা এই ধরনের সেন্সিটিভ ইস্যু নিয়ে কথা বলবে। এই যে রচনা ব্যানার্জি ফর এক্সাম্পল, আপনি এই পরিবেশ নিয়ে বলছেন, এই যে ওখানে জুট কারখানা বন্ধ হয়েছে, তিনি জানেনই না যে জুট কারখানা কেন বন্ধ হয়েছে, তিনি বলছেন বিশাল ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হয়ে গেছে। তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে স্বাধীনতা পরবর্তী কারণে আমাদের এখানে সমস্যাটা কি, তিনি জানেন না। তার কারণটা হচ্ছে যে যে কোনো জায়গায় রাজনীতি করতে গেলে, আজকে এতদিন ধরে আমি যে অঞ্চলে আছি সেই অঞ্চলের সামান্য ইতিহাস জানতে গিয়ে আমাকে কত খাটতে হচ্ছে। তা আমি যদি একটা এমপি হই, একটা কত বড় ভৌগোলিক এলাকার প্রতিনিধিত্ব করতে আমি পার্লামেন্টে যাচ্ছি, সেই ভূগোলটা সম্পর্কে, তার ইতিহাসটা সম্পর্কে, তার ডেমোগ্রাফিটা সম্পর্কে আমি জানবো না? বাকি সমস্ত কিছু ভুলে যান, বাকি দেশের কথা। অধিকাংশ কাউন্সিলর তার নিজের এলাকা চেনে না, অধিকাংশ এমএলএ তার নিজের এলাকার সাথে তার কোনো কানেক্ট নেই, তিনি থাকেন হয়তো কোন এক জায়গায়, হয়তো নিউ টাউনে ফ্ল্যাট কিনে বসে আছেন, হয়তো উত্তর দমদমের কোনো একটা ওয়ার্ডের তিনি কাউন্সিলর বা এমএলএ, জীবনে যান না, মানুষের সাথে কোনো কমিউনিকেশন নেই, লোকাল সমস্যা সম্পর্কে তার কোনো ধারণা নেই। তো আপনি যখনই এমন লোককে জনপ্রতিনিধি হিসেবে ওখানে দাঁড় করিয়ে দিচ্ছেন যার কোনো এনগেজমেন্ট নেই, যে জানে না, তো আপনি পরে তাকে নিজেই আমরা তাদেরকে ওখানে ওই আসনে বসাচ্ছি, তারপর আপনি এক্সপেক্ট করবেন যে পরিবেশের মতো জিনিস নিয়ে কথা হবে ইত্যাদি, এগুলো কখনোই হবে না। তার কারণ হচ্ছে যে মানে তাই যদি হতো তাহলে সুন্দরবনকে ডিস্ট্রয় করার যে মারাত্মক খেলায় নেমেছে এই গভর্নমেন্ট, সেটা তারা ঠিক করতো। সুন্দরবনকে পলিউশনের মানে কিছুদিনের মধ্যে সুন্দরবন ডিস্টার্ব হয়ে যাবে, এবং সুন্দরবন ডিস্টার্ব হয়ে যাওয়া মানে পৃথিবীর সেটা একটা মারাত্মক ক্ষতির জায়গায় চলে যাবে। সেই জিনিসগুলো নিয়ে এদের কারো কোনো ভাবনা নেই। তার কারণ হচ্ছে এগুলো এদের ভাবনার বিষয় হতে পারবে না, কারণ এগুলো এদের দর্শনেরই বাইরে, এটা আউট অফ সিলেবাস একটা জিনিস হয়ে যাচ্ছে। না হলে এই যে কত এরকম বেআইনি কনস্ট্রাকশন হচ্ছে, এই যে পুকুর বুঝিয়ে বাড়ি হচ্ছে, এগুলো তো হচ্ছে।
ওটাই বলছি, এখন গিয়ে গার্ডেন রিচের বিষয়টা মানুষের চোখে
এখন আমাদের হচ্ছে ঠেকে হাবুল শেখে বলে একটা ছোটবেলায় কমিক্স পড়তাম আমরা, যতক্ষণ না পর্যন্ত হাবুল আছাড় খেয়ে পড়ছে হাবুল একদম মানে বুঝতে চাইতো না, বাকিরা বলতো কিন্তু হাবুল পাত্তা দিত না। এই আমরা হচ্ছে এই হাবুল টাইপের হয়ে গেছি, যতক্ষণ না পর্যন্ত আমরা আছাড় খেয়ে পড়ে আমাদের মাজা ভাঙছে আমরা ঠিক বুঝতে পারছি না যে হ্যাঁ এই লোকটা ঠিকই বলছিল, কথাটা শোনা প্রয়োজন। এখন গার্ডেন রিচে বাড়ি ভেঙে গেছে বলে আবার গভর্নমেন্টের যুক্তি বোঝা বলছে ঠিক আছে এটা তো আইডেন্টিফাই করা গেছে, তাহলে যত এই বেআইনি কনস্ট্রাকশন হয়েছে সব ভেঙে দাও, এ তো আরো বড় ডেব্রিসে পরিণত হবে। তো এবং তখন হিউম্যানিটারিয়ান এইড অ্যাসিস্ট্যান্স আমি কি দেবো, কোথায় রিলোকেট করবো, এতগুলো লোকের ইনভেস্টমেন্ট তো ইকোনমিক ড্যামেজ, সোশ্যাল ড্যামেজ, লোকগুলো কি রিফিউজি নাকি আমাদের এখানকার সিটি, যেখানে সেখানে যখন তখন বলবো পজিশন দিয়ে দিলাম, আবার যখন দেখবো আমরা বিপদে পড়েছি বাড়ি ভেঙে দিলাম, বললাম যাও ভেঙে যাও। এটা তো ছেলে খেলার জায়গা নয়। কিন্তু আনফর্চুনেটলি আমাদের যারা পলিসি মেকিং করছেন, যারা ওই জায়গায় বসে আছেন, লেজিসলেটিভ অ্যাসেম্বলি, পার্লামেন্ট, এখানে এমন এমন লোকজন বসে আছেন যারা এইরকম মানসিকতারই লোক, তাদের দর্শনটাই এরকম। তো that's why আমরা কখনো এক্সপেক্ট করতে পারি না যে এই সমস্ত জিনিসগুলো নিয়ে তারা ভাববেন।
হ্যাঁ, মানে মজার বিষয় হচ্ছে যে আমাদের প্রাক্তন মেয়র শোভন চ্যাটার্জি এই বিষয়ে একটা কথা বলেছিলেন আর কি, সেটা হচ্ছে যে না, এটা তো খুব সাধারণ বিষয়, মানুষ পরিবেশ নিয়ে বা এই পরিবেশ রক্ষার জন্য খুব একটা ভাববে না, তো অন্ধভাবে পরিবেশ রক্ষা করতে গিয়ে উন্নয়ন আটকানো যাবে না এবং সেটা হতেও পারে না, এটা তিনি আর কি বলেছিলেন। ৩,৫০০ কোটি টাকা তো গ্রিন ট্রাইব্যুনালের থেকে যেটা হচ্ছে কি মানে বর্জ্য আর কি পরিশোধনের যে জায়গাটা, যেটা তো হচ্ছেই না, এবং তার জন্য তো ফাইনও লেগে আছে আমাদের ইয়ের উপরে, এটা তো গেল একটা দিক। এটাই হচ্ছে কি আমাদের রাজ্যের এখনকার পরিস্থিতি। এবার আমি যেখানে আসি সেটা হচ্ছে গিয়ে রেখা পাত্রকে নিয়ে নয়, ঠিক ব্যাপারটা হচ্ছে যে মোদিজি রেখা পাত্রকে ফোন করেছে সেটা নিয়ে নয়, মোদিজি আমাদের কৃষ্ণনগরের রানীমাকে ফোন করেছেন সেটা নিয়েও কোনো আমার বক্তব্য নেই, সেটা নিয়ে আমি পরে আপনার থেকে জানবো। কিন্তু মোদিজি এই পরিবেশের যে জায়গা সেখান থেকে দাঁড়িয়ে ফংসুক ইয়াং, মানে ফংসুক ইয়াং আর কি সোনাম ইয়াংচুক, 21 দিন ধরে তিনি করে যাচ্ছেন, কোনো মেইন স্ট্রিম মিডিয়া, কোনো মিডিয়া, এটাও তো পরিবেশের একটা বিশাল বড়, লাদাখ পরিবেশের বায়োডাইভার্সিটির একটা বিশাল বড় বিশাল বড় একটা জায়গা, একটাও কথা বলছে না কেউ। ফোন তো করতে পারে একটা।
না বলে না, ইগনোর করে। তার কারণ হচ্ছে এই যে বললেন মেইন স্ট্রিম মিডিয়া, মেইন স্ট্রিম মিডিয়াটা কখনোই নিরপেক্ষ নয়। তার কারণ মেইন স্ট্রিম মিডিয়াটা যারা অপারেট করে এবং যেভাবে অপারেশন হয় সে পুরোটাই হচ্ছে ক্যাপিটাল ড্রিভেন অপারেশন, এবং সেখানে ক্যাপিটালটা যে বা যারা দেবে তাদের হয়ে কথা বলা হবে বা তাদের দিকে ঝুঁকে কথা বলা হবে। সংবাদ মাধ্যমের যে নিরপেক্ষতাটা ছিল আজ থেকে 20 বছর 30 বছর আগে, বা সিভিল সোসাইটি বলে আমরা যে সোসাইটিটাকে চিনতাম, তারা এখন আর নেই। এখন এক ধরনের কমিউনিটি তৈরি হয়েছে, আপনি তাকে যেভাবে ফিট করবেন আপনার ভাষায় সে কথা বলবে। তো that's why এই ধরনের পরিবেশ সচেতনতা নিয়ে যে জিনিসগুলো হতো বা লাদাখেও যে প্রোটেস্টটা হয়েছে বা হয়ে চলেছে সেটা নিয়ে তারা ভাবিত না। তাদের কাছে এইটা খুব বড় বিষয়। তাদের অ্যাম্বিশনটা হচ্ছে যে লাদাখের সাথে যেহেতু আমরা আফগানিস্তানের বর্ডারটা শেয়ার করছি, তাই কত তাড়াতাড়ি ওখানে সিএ রুলটা ফ্রেম করে ওখানে একটা পলিটিক্যাল এজিটেশন তৈরি করে আমরা জিনিসটা করতে পারবো। এবং মোদি কেন এই জিনিসগুলো করে না তার একটা কারণ আছে। তার কারণ হচ্ছে যে মোদির ভিশনটা, এই ভিশনটা মোদির মধ্যে নেই। মোদি যেটা চান, বা মোদি মানে আমি bjp র পলিসির কথা বলছি, তাদের মোদ্দা অপারেশনটাই হচ্ছে যে গোটা দেশের ফেডারাল স্ট্রাকচারটাকে ভেঙে দিয়ে ক্ষমতার কেন্দ্রীভূত করুন। গোটা জিনিসটাকে তারা চাইছে যে এই যে 370 অ্যাব্রোগেশন বলুন, লাদাখকে আলাদা মানে ইউনিয়ন টেরিটরির যে মডেলটা ছিল সেখান থেকে বের করে দিয়ে কেন্দ্রশাসিত জিনিসপত্রগুলো করা বলুন, এই জিনিসগুলো করবার পেছনে এদের মূল এজেন্ডাটা কি আপনাকে জানতে হবে। এদের মূল এজেন্ডাটা হচ্ছে গোটা জিনিসটা একটা, এই ভুলটা কিন্তু ব্রিটিশরা একবার করেছিল, সেই ভুলটা আবার এই গভর্নমেন্ট করছে, যে একটা জায়গা থেকে অপারেট করা। এবং এটার রেফারেন্স আপনি আবার এই সিএ এর যে লেটেস্ট রুলটা হয়েছে তার মধ্যেও পাবেন। সিএ এর যে গল্পটা, মানে কেউ রেজিস্ট্রেশনের জন্য যে যাবে, এবার এর আগে নিয়ম ছিল কেউ নাগরিকত্বের জন্য ধরুন বার্থ সার্টিফিকেট বা এই ধরনের জিনিসপত্রগুলো আগে আপনাকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে যেতে হতো, ডিএম তারপরে সেই ডেটাটা স্টেটকে দেবে, স্টেট তারপরে সেই ডেটাটা সেন্ট্রালকে দেবে। এই নতুন রুলে 2019-এর যে অ্যামেন্ডমেন্টটা, এখানে রুলে বলা হচ্ছে যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা স্টেটকে প্রয়োজন নেই আমার, তিনটে নোডাল অফিস থাকবে, সেন্সাস অফিস, পোস্টাল অফিস আর আইবি। এবার এই গোয়েন্দা বিভাগের কাজ হচ্ছে ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন করা আপনার, আর আপনার ডকুমেন্ট রেজিস্ট্রেশন, মডিফিকেশন বা এই টিপিক্যাল বিউরোক্রেটিক কাজগুলোর জন্য আপনাকে পোস্টাল অফিস বা সেন্সাস অফিসে যেতে হবে।
এখানে আপনি দেখুন যে স্টেটের রোলটাকে সম্পূর্ণ ডিসলভ করে দেওয়া হয়েছে এবং সেই জন্যই কেরালা থেকে শুরু করে অনেক দক্ষিণ ভারতের অনেক স্টেট তারা কিন্তু সুপ্রিম কোর্টে এটা নিয়ে মামলা করেছে। এবং কন্টিনিউয়াস এই সরকারের, কেন্দ্রীয় সরকারের মোটিভেশনটাই হচ্ছে যে ক্ষমতাটাকে যত সম্ভব এই দিল্লিমুখী করে নিয়ে এসো এবং তাতে দিল্লি যেভাবে বলবে সেইভাবে বাকি ভারতবর্ষটা এপিসেন্টার হবে, বাকি রিজিওনাল অ্যাম্বিশনগুলোকে এরা এত গুরুত্ব দেয় না এবং that's why আজকে এই সাফারগুলো হচ্ছে।
কয়েক মাস আগে আপনি, মানে কয়েক মাস নয়, আপনার একটা কিছুদিন মানে কত সময়টা এক্স্যাক্টলি আমার মনে পড়ছে না, বাট একটা ইন্টারভিউতে আপনি বলছিলেন IT এবং বিনিয়োগ নিয়ে কথা হচ্ছিল এবং আপনি বলার চেষ্টা করছেন এই যে ব্রেন ড্রেন হচ্ছে বা সমস্ত কিছু নিয়ে এবং এই খুচরো বা ইনফর্মাল যে সেক্টরগুলো তার অবস্থা নিয়ে আপনি কথা বলছিলেন এবং শেষে একটা কথা বলেছিলেন, সেই কথাটা হচ্ছে যে কিভাবে এই টাকাগুলো তাহলে কোথায় হচ্ছে, মানে সামিট হচ্ছে, বিজনেস সামিট হচ্ছে, সবকিছু হচ্ছে, টাকাগুলো তাহলে কোথায় যাচ্ছে, পার্টি ফান্ডে। এটা আপনার কোট আনকোট আর কি অনেক কথা ছিল। এবং আজকে দেখা যাচ্ছে এই ক্রনিক ক্যাপিটালিজমের একটা স্ট্রাকচার উঠে আসছে, এসবিআই ধরা পড়ছে। এই বিষয়টা আজকের গোটা যে বিষয়টা, সেটা নিয়ে আপনি কি বলবেন?
না, সেটা কিছু করার নেই। এই চিত্রটা সারা পৃথিবীরই একরকম চিত্র, সমস্ত জায়গাতেই ক্যাপিটাল, মানে এটা নিয়েও একটা কাগজের দুর্দান্ত কলাম বেরিয়েছিল সম্ভবত হিন্দুতে, যে বিরোধিতা করতে গেলে ডেমোক্রেসির ডেফিনিশন বদলানোর সময় এসেছে। আমরা যে ধরনের ডেমোক্রেসির ফিলোসফি নিয়ে এগোচ্ছি বা যে ধরনের মানে আমাদের তো একটা থিওরি থেকে একটা কনটেক্সট থাকে, সেইটার হিসেবে আমরা প্রজেক্ট করে আমরা জাজ করছি। এই যে প্রজেকশন ওয়ার্ল্ডটা, এই প্রজেকশন ওয়ার্ল্ডের ডেফিনিশনটা বদলাতে হবে। তার কারণ ডেমোক্রেসি আর ওই টিপিক্যাল ডেফিনেশন দিয়ে ডিফাইন করার মতো অবস্থায় নেই। এবং সবথেকে বড় কথা, যারা বিপরীতে হাঁটছি আমরা, তাদের অনেকেই বোকামি করে ফেলছে। তারা মনে করছে যে ক্যাপিটালের এগেনস্টে গিয়ে আমি শুধুমাত্র আদর্শ দিয়ে লড়তে পারবো, সেটা কখনোই করা যাবে না। তার কারণ এই ইলেকশন কমিশনের আপনি যদি প্রেস কনফারেন্সটা দেখেন, ওখানে ওরা 4টে এম এর কথা বলেছিল যে এই বছর ওদের যে অপারেশনটা, ইলেকশনটা কন্ডাক্ট করার, সেখানে 4টে এম খুব ইম্পর্ট্যান্ট। সেই 4টে এম কি কি? একটা হচ্ছে মানি, একটা হচ্ছে মাসেল, একটা হচ্ছে মিস ইনফরমেশন, আর একটা হচ্ছে মডেল কোড অফ কন্ডাক্ট। এই যে 4M নিয়ে ইলেকশন কমিশনের কথা বলছেন, এবং তার প্রথম দুটোই হচ্ছে মানি আর মাসেল। এবং তিনি যার জন্য তিনি নিজে বলেছেন যে আমরা জিএসটি বলুন, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট বলুন, এই সমস্ত গেটওয়েগুলোকে অ্যাক্টিভ করেছি এবং ব্যাংকগুলোকে ইনফর্ম করা আছে ক্যাশ ফ্লো কীভাবে হচ্ছে সেটা দেখার জন্য, কোনো জায়গায় ক্যাশ ডিপোজিট বেশি হচ্ছে কিনা, ইনফ্লাক্স আর আউটগোয়িং ক্যাশ বেশি হচ্ছে কিনা সেগুলো দেখার জন্য। তার মানে যে যখনই ইলেকশন কমিশন স্বীকার করে নিচ্ছে যে the biggest threat in the politics is money and muscle, এবার মানিটা আছে বলে আপনার মাসেলটা আছে, মাসেলটা আছে বলে আপনি মিস ইনফরমেশন ছড়াতে পারছেন। আপনার টাকা আছে, আমি হঠাৎ করে একটা যদি ভুল তথ্য দিই আপনার চ্যানেলে, সঙ্গে সঙ্গে আমার এগেনস্টে দুনিয়ার কেস হয়ে যাবে, আমাকে এখন model code of conduct violate করেছে ইত্যাদি নানা রকম বলে টলে জেল ভরে দেবে। কিন্তু নেতারা দেখুন দুনিয়ার মিথ্যে ডেটা দিয়ে যাচ্ছে, দুনিয়ার একে অপরকে কদর্য ভাষায় আক্রমণ করে যাচ্ছে, করে যাচ্ছে, তাদের কিছু হচ্ছে না। তার কারণটা হচ্ছে তাদের আগে ওই বাকি তিনটে এম আছে, মাসেল এবং মানি।
হুম হুম
এই যে মানি আর মাসেলের যে সম্পর্ক, এইটাকে অস্বীকার করে সত্যি কথা বলতে গিয়ে এখন আর চলা যাবে না। তার কারণ এখন গোটা পৃথিবীতেই এইটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যারা এটাকে অস্বীকার করবে তারা আলটিমেটলি আস্তে আস্তে আরো বিস্তৃতি অতয়ত নিয়ে যাবে। তো আপনাকে যদি এর বিরোধিতা করতে হয় তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি যে দানবের সাথে লড়তে এসেছেন সেই দানবের শক্তিগুলো কোথায়। দানবের শক্তি এবং দুর্বলতাকে আইডেন্টিফাই না করে শুধু দানব দানব বলে আমি তার সাথে লড়তে চলে যাবো, দানবের হাতে হাজার হাজার অস্ত্র আর আমি একটা কাঁটা চামচ নিয়ে যাচ্ছি, সেটা তো হয় না। তো সেখানে স্ট্র্যাটেজিক অপারেশন প্রয়োজন। এবং মানুষের মধ্যে এখন সব থেকে বেশি যেটা প্রবলেম হয়ে গেছে সেটা হচ্ছে এডুকেশনাল অ্যাওয়ারনেস নিয়ে। এবং এই এডুকেশনাল, এই যে এত কথা আমরা বলছি, পরিবেশ নিয়ে আপনি প্রশ্ন করছেন, অর্থ নিয়ে প্রশ্ন করছেন, অধিকাংশ লোক জানে না। ঘটনাটা হচ্ছে জানে না, সেই দায় কি তাদের? তাদের কখনোই নয়। এই দায়টা হচ্ছে আমাদের, যারা সমাজে প্রিভিলেজ ক্লাসে বসে আছি, পলিসি বানাচ্ছি, কথা বলছি, অ্যাডমিনিস্ট্রেটিভ ল নিয়ে কাজ করছি, কিন্তু আমরা এই লোকগুলোকে আসলে জানাতেই পারিনি। এটা আমাদের ব্যর্থতা। অ্যান্ড that's why তারা জানে না। তাদেরকে যতটুকু জানানো হচ্ছে তারা সেটার উপরেই ভিত্তি করে তাদের ডিসিশনটা নিচ্ছে। এই যে রাইট টু ইনফরমেশন, আপনি ইলেকটোরাল বন্ডে সুপ্রিম কোর্ট তো রাইট টু ইনফরমেশনের কথা বলেছে, কিন্তু আমার খুব মজা লেগেছিল, আমি যদিও সে কথা বললে কন্টেম্পট অফ কোর্ট হয়ে যায় এক ধরনের। ইলেকটোরাল বন্ড নিয়ে বলা হলো, চিফ জাস্টিস বললেন যে এটা মানুষের জানার অধিকার আছে, আপনারা একটা কাজ করুন, আপনারা ইলেকশন কমিশনের ওয়েবসাইটেই পুরো ডেটাটা আপলোড করে দিন। খুব ভালো কথা। কিন্তু ঘটনা হচ্ছে যে কেউ প্রশ্ন করলেন সুপ্রিম কোর্টকে যে দেশের তো অর্ধেক লোকের কাছে ইন্টারনেটই নেই, এবং আপনি যেভাবে র ডেটাটা আপলোড করে দিলেন, মানুষের কাছে সেই পরিমাণ ডিজিটাল লিটারেসি আছে যে এইগুলোকে ম্যাপ করে বোঝা যে কোন অর্গানাইজেশন কোন দিন কত টাকা ইনপুট দিয়েছে, তার পরের সপ্তাহে কোন পার্টি কত টাকা এনক্যাশ করেছে, এই দুইয়ের মধ্যে ইনস্ট্রুমেন্টাল ইকোনমিক রিলেশনটাকে বার করে বোঝা যে আসলে bjp এর থেকে বেনিফিটেড, তৃণমূল এর থেকে বেনিফিটেড, কংগ্রেসের থেকে বেনিফিটেড। এই এডুকেশনটা মানুষের রয়েছে, সাধারণ মানুষের জানেই না লোকজন। অ্যান্ড that's why আমি একটা চ্যানেলে বলেওছিলাম ইলেকটোরাল বন্ডের সম্পর্কে আমরা সিভিল সোসাইটি খুব বলছি, হ্যাঁ bjp একটা বদমাস, কিন্তু bjp র ভোট ব্যাংকে খুব একটা এফেক্ট পড়বে না, কারণ বৃহত্তর ভারতবর্ষে অধিকাংশ মানুষ এটা জানেই না। এবং আপনি হয়তো বলবেন যে হ্যাঁ bjp, হয়তো তারা জানে যে হ্যাঁ bjp খুব টাকা নিয়েছে, খুব জোচ্চোর লম্পট ইত্যাদি তারা বলবে হয়তো, কিন্তু সেটা তাদের ভোট দেওয়ার সময়ের যে সিদ্ধান্তের যে মেকানিজম তার মাথায় চলছে তাতে খুব একটা ইম্প্যাক্ট পড়বে না। তার কারণ এই টাকাটা কিভাবে কালো টাকাকে ইনস্ট্রুমেন্টালাইজ করে একটা ভেন্ডার পাইপলাইনের মধ্যে দিয়ে আমি পলিটিক্যাল ইনপুটে নিলাম এবং ইনকাম ট্যাক্সের সাথে এই পলিটিক্যাল পলিসি ফ্রেমিং এর কি সম্পর্ক, এই কঠিন অঙ্ক সাধারণ মানুষ জানে না এবং তারা জানা প্রয়োজন বলেও মনে করে না। তারা শুধুমাত্র তাদের ব্যক্তিগত যে জায়গাটা, বাড়ির আশেপাশে ছোট্ট যে পরিধি বানিয়ে রেখেছে, এবং এটা গভর্নমেন্ট চায়। গভর্নমেন্ট কোনোদিনই আপনাকে বৃহত্তর ভারতবর্ষ সম্পর্কে ভাবতে বলবে না। যখনই আপনি জিজ্ঞাসা করবেন, ধরুন bjp কে গিয়ে বললেন যে আচ্ছা এটা মানে কেন আপনাকে বলছি, পার্লামেন্টের স্পিচে আসে যে একবার বলে অর্থমন্ত্রীকে জিজ্ঞাসা করা হয়েছিল যে হ্যাঁ পেঁয়াজের দাম এত ঊর্ধ্বমুখী, আপনি কিছু বলেন না। তো বলছে আমি পেঁয়াজ খাই না, আমি কেন ভাবতে যাবো। হ্যাঁ, এবার ঘটনা হচ্ছে যে এটা কিন্তু এদের ভিশনটাই তাই। মানে আমি যখন বলতে যাই যে দেখেছেন ওয়েজ রেশিও কি অবস্থা দেশের, আমাকে টিভিতে বলছে একজন bjp র সম্ভবত যে আপনার তো ব্যবসা চলছে, আপনি কথা বলছেন কেন? আপনার ব্যবসা চলছে, আপনার রোজগার আছে, আপনার তো কথা বলা, আপনি খেতে পাচ্ছেন তো, ব্যাস চেপে যান। তার মানে এই যে আপনি আপনি করে, এই যে আমি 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 করে সবাইকে যে আমার যে একটা বাবলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, তার ফলে আমি আর সত্যি হয়তো পরের দিন গিয়ে ভাববো যে সত্যি তো কেন বলছি, খবরের কাগজে পড়েছি বলে, আপনি আপনাদের মতো দু একজন সাংবাদিকের সাথে আলোচনা হয়েছে বলে চায়ের আড্ডায়, কি দরকার, সত্যি তো আমার ব্যবসা চলছে, আমি ভালোই আছি, কে গ্রামে খেতে পারছে না, আমার কি দরকার। এই যে একটা মানে চিন্তা ভাবনা, এটা ক্রমাগত মানুষের মধ্যে কাল্টিভেট করে দেওয়া হচ্ছে যে তুমি তোমারটুকু দেখো এবং বৃহত্তর স্ফিয়ার নিয়ে তোমার আর খুব একটা আলোচনা করার দরকার নেই। অ্যান্ড that's why আমরা খুব আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছি এবং আমাদের ওই সারফেস হিপনোটিস্টরা যেভাবে উপরের ফ্লোটা দিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে, আমরা সেইটাকেই বিশ্বাস করে আমাদের ভোট কাস্ট করছি, ওপিনিয়ন জেনারেট করছি বা যা যা করার আছে আর সেগুলো করছি।
যাই হোক, এতক্ষণ ধরে অরিত্র দত্ত বণিকের সাথে কথা হচ্ছিল। জানি না পরিবেশ নিয়ে মানুষ কতটা সচেতন হবে, রাজনীতির অবস্থা যে চূড়ায় গেছে সে চূড়া থেকে সে কতটা নামবে নাকি আরও চূড়াতে পৌঁছাবে সেটা পরবর্তী সময় বলে দেবে। সামনে লোকসভা ভোট, আমরা অনেক কিছুই দেখবো, হাসবো, কাঁদবো, গাইবো। অরিত্রর সাথে কথা হবে আবার হয়তো। অনেক ধন্যবাদ অরিত্র।
Thank you, thank you.